আচ্ছা, তো চলে এলাম আবারও একটি নতুন প্রিমিয়াম ফন্ট নিয়ে। ভিডিও শুরুর আগে জানিয়ে রাখি যে এই ফন্ট আপনারা কম্পিউটার এবং মোবাইল দুটো ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। আর সঙ্গে পাবেন কুড়িটি মাত্রালতা, তিন রকমের অক্ষর স্টাইল, দশটি আকার, দশটি একার, দশটি হ্রস্বইকার, দশটি দীর্ঘইকার এবং পাঁচ পাঁচটি করে হ্রস্ব উকার, দীর্ঘ উকার ও রিকার ব্যবহার করার সুযোগ। প্রথমে আমরা মোবাইলের নিয়ম দেখে নিব, আর যারা আপনারা কম্পিউটারের নিয়ম দেখতে চান ভিডিওটা একটু স্কিপ করেন। তো প্রথমে আমরা দেখে নিব মাত্রালতাটা। মাত্রালতা অ্যাড করার জন্য আপনারা লেখার প্রথমে চলে যাবেন, এভাবে লেখার প্রথমে যাবেন, মোবাইলের নিয়মের কথা বলছি আমি। লেখার প্রথমে যাওয়ার পর এখানে একটা লেস দেন দিয়ে দিবেন, তারপরে এক থেকে কুড়ি পর্যন্ত টাইপ করতে পারেন, যে কোনো দুটো বা একটা সংখ্যা টাইপ করে দেবেন। লেখার শেষে যাবেন, লেখার শেষে যাওয়ার পর এখানে আমি কুড়ি সংখ্যাটা টাইপ করে দিচ্ছি, শেষের মাত্রা। তো আপনাদের মাত্রা এখানে লেগে যাবে। এই যে এটা হচ্ছে আর কি এক নাম্বার এবং কুড়ি নাম্বার মাত্রালতা আপনাদের সামনে। আর বাকি মাত্রালতাগুলো এখানে ছবিতে আছে, প্রত্যেকটা দেখাতে গেলে ভিডিও অনেক লং হবে, আপনারা এখানে ছবি থেকে দেখে নেন কুড়িটা মাত্রালতা। তো এবার আসা যাক অক্ষর চেঞ্জের ব্যাপারে। অক্ষর পরিবর্তন করতে পারবেন আপনারা দুটি স্টাইলে, এখানে তিন রকমের অক্ষর পাবেন। এখানে এটা হচ্ছে ডিফল্ট আকারের অক্ষর, আর আপনারা এটাতে আরও দুটো এক্সট্রা অক্ষর অ্যাড করতে পারবেন। অক্ষর এক্সট্রা অ্যাড করার জন্য আপনারা লেখার প্রথমে চলে যাবেন, মনে করেন এখানে সরেওটা আমি এক্সট্রা লাগাবো, তো সরেওর সামনে গেছি, এখানে দুটো প্লাস দিয়ে দিব, তো এখানে আমাদের অক্ষর চেঞ্জ হয়ে যাবে। এই যে দেখেন এটা হচ্ছে এক নাম্বার সরেওর স্টাইল। সেমভাবে আমি যদি এখানে একটা প্লাস সংখ্যা বাড়িয়ে দিই, মানে তিনটা সংখ্যা প্লাস দিয়ে দিই, তো এখানে দুই নাম্বার অক্ষর স্টাইলটা হয়ে যাবে। এটা হচ্ছে দুই নাম্বার অক্ষর স্টাইল। আচ্ছা, তো এবার আমি রসইটাকে চেঞ্জ করে নিচ্ছি, রসইয়ের সামনে তিনটা প্লাস অ্যাড করে দিব, তো এই যে এরকম অক্ষর স্টাইল হয়ে যাবে। আচ্ছা, আর এখানে আপনারা চব্বিশটা অক্ষর চেঞ্জ করতে পারবেন। এই যে উপরে দেখতে পাচ্ছেন এই অক্ষরগুলো আপনারা এখানে চেঞ্জ করতে পারবেন দু রকমের স্টাইলে। এবার আমরা দেখে নিব এক্সট্রা আকার যে আছে, এখানে দশটি এক্সট্রা আকার, এই আকারগুলো আপনারা কিভাবে অ্যাড করবেন। এটাকে বড় করে নিচ্ছি। তো এটা হচ্ছে নর্মাল আকারে আকার, মা লেখাটা দেখতে পাচ্ছেন। এবার এই আকারটাকে আপনারা স্টাইলিশ করার জন্য আকারের শেষে চলে যাবেন, এভাবে এক থেকে দশ পর্যন্ত যে কোনো একটা সংখ্যা টাইপ করবেন, তারপরে একটা প্লাস দিয়ে দিবেন। প্লাস দেওয়ার পর আপনাদের যে আকারটা আছে ওটা পরিবর্তন হয়ে যাবে। এই যে দেখেন এটা চেঞ্জ হয়ে গেছে। আর বাকি আকারগুলো এখানে ছবিতে আছে, আপনারা দেখে নেন। এখানে দশটা আকার আছে ছবিতে, এই যে এই আকারগুলো আপনারা ফন্টে পেয়ে যাবেন মোবাইল এবং কম্পিউটার দুটো ক্ষেত্রেই। এবার দেখে নেব আমরা এক্সট্রা যে দশটি একার আছে, একারগুলো কীভাবে অ্যাড করবেন। এটা হচ্ছে ডিফল্ট আকারে যে একারটা অ্যাড করা হয়েছে, এই একারটাকে স্টাইলিশ করার জন্য আপনারা ওই অক্ষরে একারটা কেটে দেবেন। যে অক্ষর যে অক্ষরের একারটাকে স্টাইলিশ করতে চান ওই অক্ষরের একারটা এভাবে কেটে দেবেন। কাটার পর ওই অক্ষরের সামনে যাবেন, সামনে যাওয়ার পর এখানে একটা স্টার টাইপ করবেন, এভাবে যেভাবে আমি করেছি। স্টার টাইপ করার পর এক থেকে দশ পর্যন্ত টাইপ করে দেবেন। এক টাইপ করলে এক নাম্বার একারটা অ্যাড হবে, এই যে এটা হচ্ছে এক নাম্বার একার। আর আপনারা যদি এখানে তিন বা চার বা পাঁচ বা দশ টাইপ করেন তো দশ নাম্বার একারটা হবে। ওকে, বাকি একারগুলো ছবিতে আপনারা দেখে নেন। দেখে নেওয়া যাক এক্সট্রা যে দশটি হ্রস্ব ইকার দেওয়া হয়েছে, হ্রস্ব ইকারগুলো আপনারা কীভাবে অ্যাড করবেন। হ্রস্ব ইকারের নিয়ম ওখানে একারের মতোই, এখানে হ্রস্ব ইকার যে অক্ষরে দিবেন, যে অক্ষরের হ্রস্ব ইকারটা আপনারা স্টাইলিশ করতে চান, এটা তো ছিল ডিফল্ট আকারে যেটা অ্যাড করা হয়েছে ফন্টে, আপনারা এটাকে স্টাইলিশ করার জন্য এর হ্রস্ব ইকারটা কেটে দেবেন। ওই অক্ষরের সামনে চলে যাবেন, যেভাবে একারটা করেছিলেন ওই অক্ষরের সামনে যাওয়ার পর এখানে একটা প্লাস দিবেন। প্লাস দেওয়ার পর এক থেকে দশ পর্যন্ত টাইপ করবেন। এক টাইপ করলে এক নাম্বার হ্রস্ব ইকারটা অ্যাড হবে, এই যে দেখেন। আর এখানে দুই যদি টাইপ করেন তো দুই নাম্বার হ্রস্ব ইকারটা অ্যাড হবে।
এভাবে। আর বাকি হ্রস্ব ইকারগুলো আমি এখানে ছবিতে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেন। এবার দেখে নেওয়া যাক এক্সট্রা দীর্ঘ ইকারগুলো কীভাবে অ্যাড করবেন। এটা হচ্ছে যেটা ডিফল্ট আকারে দীর্ঘ ইকার দেওয়া আছে ওটা। এবার এই দীর্ঘ ইকারটাকে আপনারা যদি এক্সট্রা মানে স্টাইলিশ করতে চান তো দীর্ঘ ইকারের শেষে আসবেন, যে অক্ষরে দীর্ঘ ইকারটা থাকবে তার শেষে চলে আসবেন। শেষে আসার পর এখানে আপনারা একটা এক থেকে দশ পর্যন্ত সংখ্যা দিয়ে দিবেন। সংখ্যা দেওয়ার পর একটা প্লাস দিবেন, প্লাস দিলে আপনাদের দীর্ঘ ইকারটা স্টাইলিশ হয়ে যাবে। এই যে দেখেন। আর এখানে আমি নয় নাম্বারটা অ্যাড করে দেখিয়ে দিচ্ছি। ওকে, তো এটা হচ্ছে নয় নাম্বার দীর্ঘ ইকার আপনাদের সামনে, আর বাকি দীর্ঘ ইকারগুলো ছবিতে আপনারা দেখতেই পাচ্ছেন। আচ্ছা, এবার দেখে নেওয়া যাক ফন্টে যে এক্সট্রা হ্রস্ব উকার, দীর্ঘ উকার ও রিকার দেওয়া হয়েছে এগুলো আপনারা কিভাবে অ্যাড করবেন। এখানে হ্রস্ব উকারটা দেখে নেন প্রথমে, এটা হচ্ছে ডিফল্ট আকারে হ্রস্ব উকার, নিয়ম একই, রিকার এবং হ্রস্ব উকার দীর্ঘ উকার এগুলোর নিয়ম একই। আচ্ছা, যে অক্ষরে আপনাদের রিকার বা হ্রস্ব উকার বা দীর্ঘ উকার থাকবে তার শেষে চলে আসবেন। শেষে আসার পর এক থেকে পাঁচ পর্যন্ত টাইপ করে দিবেন। এখানে পাঁচটা আপনারা এক্সট্রা হ্রস্ব উকার, দীর্ঘ উকার ও রিকার পাবেন। এই যে এটা হচ্ছে এক নাম্বার। রিকারের ক্ষেত্রে সেম নিয়ম, আপনারা খালি এক টাইপ করে দেবেন বা বাকি সংখ্যাগুলো টাইপ করে দেবেন। এটা হচ্ছে দু নাম্বার। বাকি আমি ছবিতে দেখিয়ে দিচ্ছি, আপনারা এভাবে অক্ষরটার শেষে আসবেন, শেষে আসার পর এক দুই তিন চার পাঁচ এভাবে টাইপ করে দেবেন। বাকি হ্রস্ব ইকার দীর্ঘ ইকারগুলো আমি এখানে ছবিতে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেন, পাঁচ পাঁচটা করে এগুলো অ্যাড করতে পারবেন। আচ্ছা, তো এবার দেখে নেওয়া যাক কম্পিউটারে এই ফন্ট আপনারা কীভাবে ব্যবহার করবেন। আরেকবার জানিয়ে রাখি, এই যে এই স্টাইলগুলো আছে এই সব স্টাইলগুলো আপনারা কম্পিউটারে ব্যবহার করতে পারবেন। কম্পিউটারে ফন্ট ব্যবহার করার জন্য আপনাদের অবশ্যই ইউনিকোড ফন্ট ব্যবহারকারী হতে হবে। আর অ্যাডোবি ইলাস্ট্রেটরের ক্ষেত্রে দুই হাজার আঠারোর পরে যে সিসি ভার্সনগুলো আছে একুশ বাইশ তেইশ চব্বিশ এই ভার্সনগুলো আপনাদের ব্যবহার করতে হবে। আর ফটোশপের ক্ষেত্রে দুই হাজার কুড়ির পরের যে আপডেট ভার্সনগুলো আছে একুশ বাইশ তেইশ চব্বিশ এই ভার্সনগুলোতে এই ফন্ট ব্যবহার করতে পারবেন। কম্পিউটারের ক্ষেত্রে মাত্রালতার নিয়ম একই, এটা ইলাস্ট্রেটরে বলেন আর ফটোশপে বলেন, সব জায়গায় মাত্রালতার নিয়ম একই। মাত্রালতা অ্যাড করার জন্য আপনারা লেখার প্রথমে যাবেন, মানে ক থেকে দন্তান্ন পর্যন্ত এখানে কুড়িটি মাত্রা আছে। লেখার প্রথমে যাওয়ার পর আপনারা একটা ক টাইপ করে নেবেন প্রথমে, তারপরে দুটো আকার দেবেন, এটা লেখার প্রথমের জন্য বলছি। এবার লেখার শেষের দিকে যদি আপনারা মাত্রা দিতে চান ক বা যে কোনো অন্যান্য অক্ষরগুলো টাইপ করে নেবেন। টাইপ করার পর তিনটা আকার দেবেন, লেখার প্রথমে দুটো এবং লেখার শেষের দিকে তিনটে আকার। এভাবে করলে আপনাদের মাত্রালতাগুলো অ্যাড হয়ে যাবে। আর মাত্রালতা তো আপনারা ভিডিওর প্রথমে দেখে নিয়েছেন, না দেখলে প্রথমের দিকে দেখে নিন ভিডিওর প্রথমে। আচ্ছা, তো এবার দেখে নেওয়া যাক ইলাস্ট্রেটরে আপনারা এক্সট্রা ফিচার্সগুলো, এর যে এক্সট্রা ফিচার্সগুলো আছে অক্ষর পরিবর্তনের ব্যাপার, আকার, একার, হ্রস্ব ইকার, দীর্ঘ ইকার, এগুলো কীভাবে অ্যাড করবেন। এগুলো অ্যাড করার জন্য আপনারা এই উপরে চলে যান, দেখেন ওখানে উইন্ডো বটম আছে, উপরে উইন্ডো বাটনে ক্লিক করবেন। উইন্ডো বাটনে ক্লিক করার পর নিচে চলে আসবেন। নিচে দেখেন এখানে একটা টাইপ অপশান আছে, টাইপ অপশানে ক্লিক করে ওপেন টাইপে চলে যাবেন। ওপেন টাইপে ক্লিক করা মাত্র এই সাইডে দেখেন একটা উইন্ডো খুলে গেছে, একটা পেজ। এই পেজে দেখেন এ বটম আছে, এই এ বটমে অনেকগুলো মানে সেট আছে আপনাদের। প্রথম এবং দ্বিতীয় সেটে আপনারা অক্ষর পরিবর্তনের ব্যাপারটা পাবেন। এক নাম্বার সেটে যদি ক্লিক করেন তো এক নাম্বার অক্ষরের স্টাইলটা হয়ে যাবে, এখানে দেখতে পাচ্ছেন। এবার দ্বিতীয় নাম্বার সেটে ক্লিক করে দ্বিতীয় নাম্বারটা হবে, ওই সেটে আরেকবার ক্লিক করে দেবেন তো ওই লেখাটা মানে নর্মাল হয়ে যাবে, আন্ডু হয়ে যাবে আর কি। আচ্ছা, তো অক্ষর পরিবর্তনের ব্যাপারটা ক্লিয়ার। একটাকে যদি সিলেক্ট করতে চান মানে চেঞ্জ করতে চান, একটাকে সিলেক্ট করে যে কোনো অক্ষর স্টাইল দিয়ে দেবেন, এক অথবা দুই। আর এখানে যে বাকি সেটগুলো আছে এখানে দেখতে পাচ্ছেন এখানে বারোটা সেট আছে। এই বারোটা সেটে আপনারা দুই থেকে বারো পর্যন্ত অক্ষরের যে আকার, একার, রস্বইকার, দীর্ঘইকার এগুলো আছে এগুলো পেয়ে যাবেন। এই সেটগুলোতে লেখা সিলেক্ট করবেন, লেখা সিলেক্ট করার পর এই সেটগুলোতে ক্লিক করে দেবেন। তো এবার দেখে নেওয়া যাক আপনারা এই ফন্ট ফটোশপে কীভাবে ব্যবহার করেন। ফটোশপে ফন্ট ব্যবহার করার জন্য কিছু লিখে নেন, তারপরে উপরে দেখেন উইন্ডো বাটন আছে, আপনারা উপরে উইন্ডো বাটনে ক্লিক করবেন। মাত্রালতার নিয়ম তো ভাই একই। উইন্ডো বাটনে ক্লিক করার পর নিচে প্রপার্টিসে আসবেন, প্রপার্টিসে ক্লিক করা মাত্র এই সাইডে দেখেন ওই স্ট্যাটিস্টিক বা স্টাইলিস্টিক সিট মানে এখানে কতগুলো সেট আছে। এই সেটগুলোতে আপনার প্রথম এবং দ্বিতীয় সেটে অক্ষর পরিবর্তনের যে ব্যাপারটা আছে অক্ষর স্টাইল ওর দুটো পেয়ে যাবেন। আর বাকি যে সেটগুলো আছে এগুলোতে আপনারা আকার, একার, রস্বইকার, দীর্ঘইকার এগুলো পাবেন। আচ্ছা, ব্যাপারটা ক্লিয়ার, এদিকে আর বেশি না দেখালেও হবে। নিয়ম একই, আপনারা খালি সেট মানে যে এখানে স্ট্যাটিস্টিক সেট নামে লেখাটা আছে, আর ফটোশপে আপনাদের শুধু ইলাস্ট্রেটরে শুধু সেট আছে। আচ্ছা, বাকি মাত্রালতা এগুলো সব একই, আপনারা বুঝে গেছেন আশা করি। আচ্ছা, তো এবার দেখে নেওয়া যাক ফন্ট আপনারা কীভাবে নেবেন এবং ফন্টের মূল্য কত। ফন্টের মূল্য রাখা হয়েছে এখানে মাত্র দুশো টাকা। আর এই দুশো টাকার বিনিময়ে আপনারা একশো তেইশটি স্টাইল পেয়ে যাচ্ছেন। ফন্ট নিতে হলে আপনারা আমার ভিডিও ডেসক্রিপশনে চলে যান, ভিডিও ডেসক্রিপশনে দেখেন আমার WhatsApp, মেসেঞ্জার, ইনস্টাগ্রাম লিঙ্ক রয়েছে, আমার সঙ্গে যোগাযোগ করেন অথবা গুগল করেন fontlipi ডট কম লিখে, fontlipi ডট কম থেকেও আপনারা এই ফন্ট নিতে পারেন অথবা আমার কাছ থেকেও নিতে পারেন। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিয়ে দিবেন, বিশেষ করে এই ফন্টটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এরকম নিত্য নতুন প্রিমিয়াম ফন্ট এবং ফন্ট ফ্রি ফন্ট আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়ে, টাটা, বাই বাই।